আজকে আমরা পড়তে চলেছি মৌর্য সাম্রাজ্য সম্পর্কে। মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কাল ছিল 322 খ্রিস্টপূর্বাব্দ থেকে 298 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে বসেছিলেন বিন্দুসার। বিন্দুসার পরিচিত ছিল অমৃতঘাত নামে। বিন্দুসারের রাজত্বের সময়কাল হল 298 খ্রিস্টপূর্বাব্দ থেকে 273 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। বিন্দুসারের পর সিংহাসনে বসেন সম্রাট অশোক। অশোকের রাজত্বের সময়কাল 268 থেকে 232 খ্রিস্টপূর্বাব্দ। 261 খ্রিস্টপূর্বাব্দে দয়া নদীর তীরে শিশুগুপ্তের বিরুদ্ধে অশোক কলিঙ্গ যুদ্ধ জয়লাভ করেন। কলিঙ্গ যুদ্ধের ফলে অশোক যুদ্ধনীতি ত্যাগ করেন এবং ধর্মনীতি গ্রহণ করেন। অশোক ধর্ম মহামাত্র নামক রাজকর্মচারী নিয়োগ করেন, যাদের কাজ ছিল ধর্ম প্রচার এবং জনকল্যাণমূলক কাজ করা। দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে পরিচিত ছিলেন সম্রাট অশোক। অর্থশাস্ত্র রচনা করেছিলেন কৌটিল্য। অর্থশাস্ত্র সংস্কৃত ভাষায় রচিত। অর্থশাস্ত্রে মৌর্যদের রাষ্ট্রনীতি, অর্থনীতি এই সমস্ত নানা বিষয়ে তথ্য লিপিবদ্ধ করা আছে। কৌটিল্য বিষ্ণুগুপ্ত, চাণক্য, ভারতের ম্যাকিয়াভেলি প্রভৃতি নামে পরিচিত ছিলেন। মুদ্রা রাক্ষস গ্রন্থটি রচনা করেছিলেন বিশাখ দত্ত। ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছিলেন মেগাস্থিনিস। অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন স্যার জেমস প্রিন্সেপ 1837 খ্রিস্টাব্দে। চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাস নিকেটারকে পরাজিত করেছিলেন 305 খ্রিস্টপূর্বাব্দে। সেলুকাসের কন্যা হেলেনকে বিবাহ করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। রোমান ঐতিহাসিক জাস্টিন চন্দ্রগুপ্ত মৌর্যকে তার রচিত একটি সংক্ষিপ্ত সারে স্যান্ডোকোট্রাস বলে অভিহিত করেছেন। চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেন এবং শ্রাবণ বেলগোলা মহীশূরের কাছে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 297 খ্রিস্টপূর্বাব্দে। সম্রাট অশোক তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে শ্রীলঙ্কা বা সিংহলে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য পাঠিয়েছিলেন। কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্ত বা মঙ্গলীপুত্র তিষ্য এই ব্যাপারে অশোককে প্রভাবিত করেছিলেন। কলিঙ্গ যুদ্ধের পর সম্রাট অশোক তার রাজধানী তোষালিতে স্থানান্তরিত করেন। তার পূর্বে তার রাজধানী ছিল পাটলিপুত্র। শেষ মৌর্য সম্রাট ছিলেন বৃহদ্রথ। বৃহদ্রথকে 187 খ্রিস্টপূর্বাব্দে হত্যা করেন তার সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ এবং মৌর্য সাম্রাজ্যের পতন ঘটে, শুরু হয় শুঙ্গ শাসন।